আগামীকাল 19 জানুয়ারি ভোর 6টা থেকে 19, 20, 21 রজতী প্রভাত পর্যন্ত 3 দিন ব্যাপী একটানা হরিনাম সংকীর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এজিবি কলোনি দুর্গা মন্দির এবং বাবার মন্দিরের সামনে।
এক নাম সংকীর্তন 16তম বর্ষ উদযাপন হতে যাচ্ছে। আজ এই 16তম বর্ষের আজকে মহান অধিবাস এবং ভাগবত পাঠ, গীতা পাঠের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান আরম্ভ করতে যাচ্ছি। রাত 12টা 1 মিনিটে আমাদের ঘট স্থাপন হবে এবং 12টার পরে আমাদের এই অধিবাস কীর্তন আরম্ভ হবে। ভোর 6টা 1 মিনিটে আমরা এক নাম স্থাপন করব দলের মাধ্যমে। আপনাদেরকে সঙ্গে নিয়ে আমাদের এই নাম যজ্ঞটি সুন্দরভাবে উদযাপন করতে পারি, সেই শক্তি, সাহস, বুদ্ধি দিয়ে আপনাদের সহযোগিতা আপনারা করবেন। এবং আপনারা প্রতিদিন দুপুর এবং রাত্রে আমরা যে প্রসাদের আয়োজন করছি, সর্বক্ষণের জন্য আমাদের প্রসাদের আয়োজন থাকবে। আপনারা সেই প্রসাদ সাধন করবেন এবং এক নাম কীর্তন স্থাপন করবেন।
গুহ্যতমং শাস্ত্রম ইদমুক্তং ময়া নঘ। এতদ্ বুদ্ধ্বা বুদ্ধিমান স্যাৎ কৃতকৃত্যশ্চ ভারত।
অরণ্য সার্বজনীন এক নাম সংকীর্তন কমিটির উদ্যোগে হিন্দুপাড়া এজিবি কলোনি মতিঝিল ঢাকায় 24 প্রহরব্যাপী এক নাম সংকীর্তন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে সেই এক নাম সংকীর্তনের অধিবাস প্রারম্ভকালে অনুষ্ঠান আরম্ভ হতে যাচ্ছে। সেই উপলক্ষে অত্র এলাকার সনাতন সকল মাতৃমণ্ডলী ভাই বোনদের নিমন্ত্রণের আহ্বান জানাচ্ছি। সবাই সেই এক নাম সংকীর্তনে উপস্থিত হয়ে এক নাম সংকীর্তনের সাফল্য মণ্ডিত করে তুলবেন এবং প্রসাদ আস্বাদন করে আমাদের অনুষ্ঠানকে যাতে সুন্দরভাবে পরিস্ফুটভাবে হয় সেই সহযোগিতা করবেন।